বাংলাদেশি অবৈধবাসী চিহ্নিত করতে বিশেষ টাস্ক ফোর্স গঠন, ধরা হবে বিনা নথিতে ভারতে থাকা রোহিঙ্গাদেরও। দেশের বিভিন্ন প্রান্তে বিনা নথিতে থাকা বাংলাদেশিদের ধরপাকড় শুরু হয়েছে। কোনো কোনো ক্ষেত্রে পশ্চিমবঙ্গের বাসিন্দাদেরও বাংলাদেশি তকমা দিয়ে দেওয়া হচ্ছে বলে অভিযোগ। বাংলাদেশ এবং মায়ানমার থেকে আসা অবৈধ অভিবাসীদের চিহ্নিত করে তাদের দেশ থেকে বিতাড়িত করার জন্য গঠিত হলো টাস্ক ফোর্স। কেউ অবৈধভাবে বসবাসকারী বাংলাদেশি অথবা রোহিঙ্গা হিসাবে শনাক্ত হলে তাদের ঠিক কোন কোন নির্দেশ আছে এই ফোর্সের উপর জানার জন্য অবশ্যই শেষ পর্যন্ত দেখতে হবে আজকের ভিডিওটি। এর পাশাপাশি অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, এর ফলে আপনারাই সবার আগে নোটিফিকেশন জানতে পারবেন। তবে সবার আগে নোটিফিকেশন পাওয়ার জন্য অবশ্যই পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিতে হবে। আমাদের চ্যানেলের মাধ্যমে নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য অবশ্যই নিচে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে আমাদের টেলিগ্রাম চ্যানেলটি জয়েন হয়ে থাকুন। বাংলাদেশে অবৈধবাসী চিহ্নিত করতে বিশেষ টাস্ক ফোর্স গঠন ত্রিপুরায়, ধরা হবে বিনা নথিতে ভারতে থাকা রোহিঙ্গাদেরও। পশ্চিমবঙ্গ রাজ্যের উপরের কোন কোন প্রভাব পড়তে চলেছে, পশ্চিমবঙ্গবাসীদের কিভাবে বাংলাদেশি শনাক্ত করানো হচ্ছে, কি কি সমস্যার মুখে আপনি পড়তে পারেন, বিস্তারিত জেনে নিন। ত্রিপুরায় অবৈধভাবে বসবাসকারী বাংলাদেশিদের চিহ্নিত করতে গঠন করা হলো বিশেষ টাস্ক ফোর্স। পশ্চিম ত্রিপুরা জেলায় পুলিশের ওই টাস্ক ফোর্সে থাকছেন পনেরো জন সদস্য। বাংলাদেশ এবং মায়ানমার থেকে আসা অবৈধ অভিবাসীদের চিহ্নিত করে তাদের ডিপোর্ট বা দেশ থেকে বিতাড়ন করার লক্ষ্যেই এই টাস্ক ফোর্স গঠন করা হয়েছে। সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডে এনই এর প্রতিবেদন অনুসারে পশ্চিম ত্রিপুরা জেলার পুলিশ সুপার কিরণ কুমারের নির্দেশে ওই টাস্ক ফোর্সটি গঠন করা হয়েছে। টাস্ক ফোর্সে রয়েছেন ওই জেলার পনেরোটি থানার ওসি। জেলা পুলিশের গোয়েন্দা শাখার ডেপুটি সুপার দেবাশিস সাহার নেতৃত্বে এই প্রতিনিধি দল কাজ করবে। ওই প্রতিবেদন অনুসারে সরকারি নির্দেশিকায় বলা হয়েছে, যথাযথ তদন্তের পরেই কেউ অবৈধভাবে বসবাসকারী বাংলাদেশি বা রোহিঙ্গা হিসাবে শনাক্ত হলে তাদের বায়োমেট্রিক বা আঙুলের ছাপ এবং মুখের ছবি ও অন্যান্য তথ্য সংগ্রহ করা হবে। এরপর সেটি স্বরাষ্ট্র মন্ত্রক নিয়ন্ত্রিত বিদেশি শনাক্তকরণ পোর্টালে আপলোড করা হবে। এরপরে তাদের নিজ নিজ দেশে ফেরত পাঠাতে সীমান্তরক্ষী বাহিনী বা বিএসএফ এর হাতে তুলে দেওয়া হবে। অর্থাৎ বুঝতেই পারছেন, এক কথায় দেশ থেকে সরাসরি বিতরণের কাজ করছে এই বিশেষ টাস্ক ফোর্স। নজরদারি ঠিকঠাক চলছে কিনা তা নিশ্চিত করতে নির্দিষ্ট সময় অন্তর এই সংক্রান্ত তথ্য নথিভুক্ত করা হবে। প্রতি সপ্তাহে, প্রতি দু সপ্তাহে এবং প্রতি মাসের পরিসংখ্যান নথিভুক্ত করে রাখতে বলা হয়েছে।
সম্প্রতি দেশের বিভিন্ন প্রান্তে বিনা নথিতে থাকা বাংলাদেশিদের ধরপাকড় শুরু হয়েছে। কোনো কোনো ক্ষেত্রে আবার পশ্চিমবঙ্গের বাসিন্দাদেরও বাংলাদেশি তকমা দিয়ে দেওয়া হচ্ছে বলে অভিযোগ রয়েছে। এই বিষয়ে আপনার মতামত অবশ্যই কমেন্ট করে আমাদের জানাতে ভুলবেন না। এই বিষয়ে আপনার কি সায় রয়েছে? আপনি কি মনে করছেন এই ঘটনা অবশ্যই হওয়া উচিত ছিল? দেশে বা রাজ্যের মধ্যে বাংলাদেশি বা অন্যান্য দেশের মানুষেরা এসে ভিড় জমাচ্ছেন, যার ফলে সাধারণ সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হচ্ছেন দেশের মানুষ। তাই এই ঘটনার পরিপ্রেক্ষিতে আপনারা কতজন এটাকে সমর্থন করছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এর পাশাপাশি এই খবর বিপুল সংখ্যক মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য শেয়ার করুন এবং সঙ্গে থাকুন। বিশেষ করে ওড়িশা, মহারাষ্ট্র, বিজেপি শাসিত কিছু রাজ্য থেকে এই ধরনের অভিযোগ উঠে এসেছে, যেখানে পশ্চিমবঙ্গের অনেক মানুষই বসবাস করছেন, কিন্তু তাদেরকে বাংলাদেশি বলে অভিযুক্ত করে সেখান থেকে বিতাড়ন করার চেষ্টা করা হচ্ছে। পশ্চিমবঙ্গের কয়েকজন পরিযায়ী শ্রমিককে বাংলাদেশী সন্দেহে ধরে বাংলাদেশে পাঠিয়েও দেওয়া হয়েছিল। পরে পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে তাদের আবার দেশে ফিরিয়ে আনা হয়। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও বারবার এই নিয়ে প্রশ্ন তুলেছেন। মহারাষ্ট্রের ঘটনার প্রসঙ্গ টেনে গত মাসেই রাজ্যের বিধানসভা অধিবেশনে এই নিয়ে বিজেপিকে দুষছিলেন মমতা। সম্প্রতি বাঙালিদের উপর নিপীড়নের অভিযোগ তুলে ওড়িশার সরকারকেও চিঠি পাঠিয়েছে পশ্চিমবঙ্গ সরকার। অভিযোগ, শুধুমাত্র মাতৃভাষা বাংলায় কথা বলার জন্যই বঙ্গের পরিযায়ী শ্রমিকদের বাংলাদেশি তকমা দিয়ে দেওয়া হচ্ছে। এ কিন্তু একেবারেই নিরর্থক এবং এমন কাজ সত্যিই ক্ষতিকারক। অনেক ক্ষেত্রেই বৈধ নথি দেখানোর পরেও তাদের হেনস্থা করা হচ্ছে বলে অভিযোগ। বুধবার এই বিষয়ে অভিযোগ মিছিল করেছেন মমতা। কেন্দ্র এবং বিজেপি শাসিত রাজ্যগুলির বিরুদ্ধে তোপ দেগেছেন মুখ্যমন্ত্রী। এর মধ্যেই অপর এক বাংলাভাষী রাজ্য বাংলাদেশ এবং মায়ানমারের অবৈধবাসীদের শনাক্ত করতে বিশেষ দল গঠন করল পুলিশ। বিজেপি বলছে সাফাই হচ্ছে, অর্থাৎ এই সাফাইয়ের অর্থ তাহলে কি? দেশের মধ্যে যে সমস্ত ময়লা আবর্জনা জমেছিল তাদেরকে দেশ থেকে বিতাড়ন করে দেওয়া, অর্থাৎ মানুষকে কি বিজেপি ময়লা আর জঞ্জালের সঙ্গে তুলনা করছে? সাফাই হচ্ছে এর অর্থ কি বোঝাতে চাইছে? কংগ্রেস বলছে জবাই হচ্ছে গণতন্ত্র। বাংলার শাসক দল তৃণমূলের বক্তব্য ভয়ঙ্কর ষড়যন্ত্র। বিষয় বিহারের ভোটার তালিকায় বিশেষ নিবিড় সমীক্ষা বা এসআইআর, যা আপাতত দেশের রাজনীতির মূল আলোচ্য বিষয় হয়ে উঠেছে। ভোটমুখী বিহারে যা পরিচালনা করছে জাতীয় নির্বাচন কমিশন, কারা প্রকৃত ভোটার, কাদের নাম তালিকায় থাকবে তা নির্ধারিত করছে কমিশন নির্ধারিত এগারোটি নথির ভিত্তি। গোটা প্রক্রিয়া নিয়ে বিতর্ক তৈরি হয়েছে, কমিশনের তরফে ব্যাখ্যাও দেওয়া হয়েছে, কিন্তু তাতেও বিতর্ক থামছে না। এসআইআর বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা বিশেষ সমীক্ষা নিবিড়টা কি?
নির্দিষ্ট সময়ান্তরে কমিশন এই বিশেষ নিবিড় সমীক্ষা করে থাকে। রাজ্যগুলিতে শেষবার এই সমীক্ষা হয়েছিল দু হাজার দুই সাল থেকে দু হাজার চার সালের মধ্যে। বিহারে হয়েছিল দু হাজার তিন সালে। ভোটার তালিকায় থাকা নামের মধ্যে কারা মৃত, কারা অন্যত্র চলে গিয়েছেন বা কারা ভুয়ো, গভীরে গিয়ে তা নিয়ে সমীক্ষা করে কমিশন। তারপরে তৈরি করে সংশোধিত তালিকা। জুন মাস থেকে বিহারে এই প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে। প্রসঙ্গত বলে রাখি, এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালেই কিন্তু আমাদের পার্শ্ববর্তী রাজ্য বিহারে বিধানসভা নির্বাচন রয়েছে। বিধানসভা নির্বাচন অর্থাৎ রাজ্যের অভ্যন্তরীণ সরকার গঠন। এর কারণেই কিন্তু এই বিশেষ সমীক্ষা চালানো হচ্ছে। প্রথম ধাপে বাহান্ন লক্ষ ভোটারের নাম বাদ পড়েছে ভোটার তালিকা থেকে, পরে সেটা গিয়ে দাঁড়িয়েছে ছাপ্পান্ন লক্ষে। কোন কোন নথি থাকলে তবেই আপনি এসআইআর এ উত্তীর্ণ হবেন, এটা জানা খুব গুরুত্বপূর্ণ। বিহারের ক্ষেত্রে এগারোটি নথি নির্দিষ্ট করে দিয়েছিল কমিশন। অন্যান্য রাজ্যে এসআইআর হলে নথির সংখ্যা একই থাকবে বলে মনে করছেন এই প্রক্রিয়ার সঙ্গে যুক্ত আধিকারিকেরা, কারণ তা না হলে কমিশনের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন উঠবে। কোন কোন এগারোটি নথির কথা বলা হয়েছে? আপনি কেন্দ্রীয় বা রাজ্য সরকারের কর্মচারী বা অবসরপ্রাপ্ত কর্মচারী হলে আপনার সেই পরিচয়পত্র আপনি ব্যবহার করতে পারেন। আপনার নামে উনিশশো সাতাশি সালের এক জুলাইয়ের আগের কোনো সরকারি, কেন্দ্রের অথবা রাজ্যের নথি থাকলে, যেমন ব্যাংকের কোনো নথি, পোস্ট অফিস, এলআইসির নথিও গ্রাহ্য করা হবে এক্ষেত্রে। তিন হলো জন্মের বার্থ সার্টিফিকেট। বার্থ সার্টিফিকেট আপনার হতে পারে, মানে সেলফ হতে পারে, এবং আপনার প্যারেন্টেরও হতে পারে। আপনার পিতামাতার বার্থ সার্টিফিকেট আপনি ব্যবহার করতে পারেন। এর ফলেও কিন্তু আপনি এই পরীক্ষায় পাশ করে যাবেন। বৈধ পাসপোর্ট থাকলেও এক্ষেত্রে প্রযোজ্য। কোনো বোর্ড বা বিশ্ববিদ্যালয় থেকে পাওয়া শিক্ষা সংক্রান্ত শংসাপত্র, মানে আপনি মাধ্যমিকের অ্যাডমিট কার্ড ব্যবহার করতে পারেন বা আপনি মাধ্যমিকের সার্টিফিকেট ব্যবহার করতে পারেন, এক্ষেত্রেও কিন্তু কোনো সমস্যা হবে না। সংশ্লিষ্ট এলাকায় স্থায়ী বসবাসকারীর শংসাপত্র বা রেসিডেন্সিয়াল প্রুফও আপনি ব্যবহার করতে পারেন, যা আপনাদের মিউনিসিপ্যালিটি বা পঞ্চায়েত থেকে আপনারা পেয়ে যাবেন। এক্ষেত্রে বলে রাখি, আপনাদের কিন্তু কোনোভাবেই ভোটার কার্ড বা আধার কার্ড কিংবা রেশন কার্ড আপনি ব্যবহার করতে পারবেন না। তপশিলি জাতি মানে এসসি বা এসটি অথবা ওবিসি সার্টিফিকেট থাকলে সেটাও ব্যবহার করা যেতে পারে। যদিও ওবিসি সার্টিফিকেট নিয়ে পশ্চিমবঙ্গ রাজ্যে একাধিক গোলযোগ রয়েছে, এক্ষেত্রে এটা কতটা অংশে গ্রহণযোগ্য হবে তা কিন্তু ভাবনার বিষয়। জাতীয় নাগরিক পঞ্জি বা এনআরসি তালিকায় নাম থাকলে তাও আপনি ব্যবহার করতে পারেন গুরুত্বপূর্ণ নথি হিসাবে। বনাঞ্চলের অধিকারের শংসাপত্র, রাজ্য সরকার বা স্থানীয় প্রশাসনের তৈরি করা পারিবারিক রেজিস্টার অথবা সরকার প্রদত্ত জমি বা বাড়ির দলিল, পর্চা ইত্যাদি ব্যবহার করা যাবে। এক্ষেত্রে কিন্তু এই এগারোটি যে নথি রয়েছে তার মধ্যে যে কোনো নথি ব্যবহার করতে পারেন। বেশিরভাগ নথি আপনি জমা করলে এক্ষেত্রে আপনার জন্যই সুবিধা হবে।
আধার, এপিক বা রেশন কার্ড চলবে না কেন? এসআইআর নিয়ে একগুচ্ছ মামলা রয়েছে সুপ্রিম কোর্টে। সেই মামলায় গত সতেরোই জুলাই শীর্ষ আদালতের তরফে কমিশনকে এসআইআর প্রক্রিয়ায় আধার, ভোটার এবং রেশন কার্ডকে নথি হিসাবে বিবেচনা করার পরামর্শ দেওয়া হয়েছিল। কিন্তু মঙ্গলবার কমিশনের তরফে শীর্ষ আদালতকে জানানো হয়েছে, ভোটার তালিকায় নাম তোলার ক্ষেত্রে সেগুলি বিবেচনা করা যাবে না। কমিশনের যুক্তি, আধার আদতে একটি পরিচয়পত্র, নাগরিকত্বের প্রমাণ নয়। এমনকি এসআইআর পর্বে নতুন করে ভোটার তালিকায় নাম তোলার ক্ষেত্রে ভোটার আইডিও চূড়ান্ত পরিচয়পত্র হতে পারে না বলেই জানানো হয়েছে। একইভাবে রেশন কার্ডকেও ভোটার তালিকায় নাম তোলার বৈধ নথি হিসাবে ধরছে না কমিশন। তাহলে কোন কোন নথি দিতে হবে সেটা জানানো হলো। এবার প্রশ্ন হচ্ছে, সকল নথি কি, অর্থাৎ এগারোটা নথি কি জমা করতে হবে একসাথে? একেবারেই নয়। সমস্ত প্রাপ্তবয়স্ককেই ভোটার তালিকায় নাম তোলার জন্য উদ্বিগ্ন হতে হচ্ছে না। বিহারে দু হাজার তিন সালে এসআইআর হয়েছিল, তার ভিত্তিতে তৈরি হয়েছিল ভোটার তালিকা। কমিশন জানিয়েছে, বিহারের ক্ষেত্রে দু হাজার তিন সালের জানুয়ারি মাসে প্রকাশিত ভোটার তালিকায় যাদের নাম ছিল তাদের নাম বহাল থাকবে। এক্ষেত্রে এই এসআইআর প্রক্রিয়ায় তাদেরকে সংযুক্ত করা হচ্ছে না। অর্থাৎ নিবিড় সমীক্ষা করা হচ্ছে তারপর থেকে শেষ দফা পর্যন্ত যাদের নাম উঠেছে সেই বাইশ বছরের সময়কাল ধরে। উল্লেখ্য, পশ্চিমবঙ্গে শেষ এসআইআর হয়েছিল দু হাজার দুই সালে। অতএব ধরে নেওয়া যেতে পারে পশ্চিমবঙ্গে এই প্রক্রিয়া শুরু হলে দু হাজার দুই সালের ওই তালিকাকেই নির্ভুল হিসাবে ধরবে কমিশন, যেমন বিহারের ক্ষেত্রে হচ্ছে। কি প্রক্রিয়ায় এসআইআর বা এই সমীক্ষা হতে চলেছে? প্রতি বুথে একজন করে সরকারি আধিকারিক থাকেন, যাদেরকে বিএলও বলা হয়। তার কাছে গিয়েই নথি জমা করতে হয় ভোটারদের। বুথগুলিতে কি নথি জমা পড়লো তা যাচাই করা হয় বিধানসভা ভিত্তিক। প্রতিটি বিধানসভা কেন্দ্রে একজন করে সরকারি আধিকারিক ওই কাজ করছেন। তারপর তা জেলা স্তরে যাচাই হচ্ছে, তারপরে তা যাচ্ছে মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরে। এইভাবেই মূলত এসআইআর প্রক্রিয়া সম্পন্ন করা হচ্ছে। এর পাশাপাশি কোন কোন প্রশ্ন করা হচ্ছে বা এই প্রক্রিয়ায় কাদের নাম বাদ যাচ্ছে, কোন কোন বিতর্ক উঠলো, এগুলি জানার জন্য অবশ্যই আমাদের সঙ্গে থাকতে হবে। এর পরপর ভিডিওয় কিন্তু এই বিষয়ে একাধিক তথ্য থাকবে যা আপনাদেরই সাহায্য করবে। এই ভিডিওটি ভালো লাগলে এবং এর থেকে আপনি কোনো উপকার পেয়ে থাকলে অবশ্যই বিপুল পরিমাণে শেয়ার করুন এবং অবশ্যই সঙ্গে থাকুন।